কাঁঠাল অনেকের পছন্দের খাবার হওয়া সত্ত্বেও হাতে আঠার ভয়ে অনেকে কাঁঠাল ভাঙতে চান না, তাদের জন্য আমার এই ভিডিওটি। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি প্রথমত হাতে ভালো করে একটু সরষের তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা যখনই কাঁঠাল ভাঙবেন তখনই যদি হাতে সরষের তেল ভালো করে লাগিয়ে নেন তাহলে দেখবেন হাতে কোনো প্রকার আঠার ঝামেলা থাকবে না। আর আপনি আপনার পছন্দের পছন্দের খাবারটি আপনি নিজের হাতে ভেঙে নিজেও খেতে পারবেন এবং সকলকে খাওয়াতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার আসে বা আপনাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
আর যারা যারা ইতিমধ্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুক পেজ ফলো দিয়েছেন তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আমার জন্য দোয়া করবেন আমি যাতে আমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারি। আর কাঁঠাল কার কার পছন্দর খাবার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর একটা প্রশ্ন, কাঁঠাল কিন্তু অনেক মানুষের অপছন্দের খাবার, তারপরে কাঁঠালটাকে কেন জাতীয় ফল হিসেবে ঘোষণা করলো? আমার প্রশ্ন আসলে এই ক্ষেত্রে আমার মাথায় এখনও ঘুরপাক খাচ্ছে, প্রশ্নটা আমার মাথায় এখনও ঢুকতেছে না।
এই
কারণ এই দেশে অনেক সুস্বাদু ফল থাকা সত্ত্বেও জাতীয় ফল হিসেবে কাঁঠালটা কেন রাখলো? তাই এটা হচ্ছে মোটা ভোদা, এটা কে কে খেতে পছন্দ করেন? আমার কিন্তু খুবই পছন্দ। আমাকে কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্টগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে পড়তে, আমার কাছে অনেক মূল্যবান। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সিজন, কাঁঠাল এনে আমার এই প্রসেসে ভেঙে নিজে খান, সবাইকে খাওয়ান, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ভিডিওতে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি বা রং কথা হয়ে থাকে তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো পুরো ভিডিওটি দেখবেন লাইক দিয়ে, স্কিপ না করে। আর অবশ্যই বলবেন আজকের দিনে কোন কোন জায়গায় বন্যা উঠেছে এবং কোন কোন জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি থাকি ঢাকায়, আমার বাবার বাড়ি হচ্ছে খাগড়াছড়িতে। খাগড়াছড়ি অলরেডি ইতিমধ্যে আমার বাবার বাড়িতে পানি ঢুকে আমাদের ঘর একদম ভরে গিয়েছে পানিতে। তো সবাই দোয়া করবেন বন্যার্তদের জন্য।